আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি যদি জব নিয়ে বা blue card নিয়ে bangladesh থেকে যদি জার্মানিতে আসতে চান, তাহলে আসলে জার্মান ভিসা পাওয়া পর্যন্ত ইন টোটাল কত টাকা আপনার খরচ হতে পারে, কত টাকা লাগতে পারে। ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে জবস টু germany সামনের শুক্রবার আঠাশ তারিখ শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি রাত নয়টা ত্রিশ মিনিটে একটা Facebook লাইভ করতে যাচ্ছে, যেখানে অ্যাকচুয়ালি আমরা আমাদের একজন এক্সপার্ট আসিফ ভাই, আসিফ ভাই bangladesh থেকে blue card নিয়ে জার্মানিতে এসেছে। সেখানে আসিফ ভাই তার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবে, তার গল্পটা আপনাদের সাথে শেয়ার করবে। আমি বিলিভ করি যে সেই ভিডিও থেকে আপনারা অবশ্যই অনেকেই উপকৃত হবেন বা ইন্সপায়ার্ড হবেন। সো অবশ্যই আপনারা bangladesh সময় রাত সাড়ে নয়টা সামনে শুক্রবার লাইভটা জবস টু জার্মানির Facebook পেজে দেখবেন। এখন আসি আজকের ভিডিও টপিকে। দেখেন, আমি লাস্ট একটা ভিডিওতে কথা বলেছিলাম যে আপনি যদি জার্মানিতে জব নিয়ে আসতে চান, আসলে আপনার কোনো টাকা পয়সার দরকার নেই। আপনার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনার প্রচণ্ড ইচ্ছা শক্তি, ঠিক আছে? আপনি জার্মানির মতো একটা দেশে আসবেন, সেখানে এসে একটা ক্যারিয়ার গড়বেন এবং সেটা আমি আমি কাইন্ড অফ বলবো যে ফ্রি অফ কস্ট, আপনার সেরকম কোনো খরচ নাই। জাস্ট আপনার যদি ডিটারমিনেশন থাকে, ইচ্ছা থাকে, নিজেকে যদি সঠিকভাবে প্রিপেয়ার করতে পারেন, তাহলে সেটা করা সম্ভব। তো এইটা আসলে হিউজ ডিল। এখন আসি যে আজকে যদি আমি টাকা পয়সার কথা বলি, আমাদের আসলে কি কি করতে হবে আমি যদি blue card নিয়ে bangladesh থেকে জার্মানিতে আসতে চাই। খুবই ইজি, আমাকে একটা জব সার্কুলার দেখতে হবে, জব পজিশন দেখতে হবে, যেখানে আমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এখন সেই জব পজিশনের জন্য যদি আমি অ্যাপ্লিকেশন করতে চাই, তাহলে আমার যে একাডেমিক সার্টিফিকেট আছে সেই একাডেমিক সার্টিফিকেটগুলোকে লিগালাইজ করতে হবে, কি নোটারি করতে হবে ধরেন, ঠিক আছে? তারপর হচ্ছে যে আমার আমার যে ইউনিভার্সিটি ডিগ্রি আছে সেটা রিকগনাইজ করাইতে হবে, সেটা স্যাপ থেকে হোক আনাবিন থেকে হোক, তাই না? তা এটা হচ্ছে আপনার ডকুমেন্ট প্রিপারেশন করতে হবে। এখন আপনি যদি ডকুমেন্ট প্রিপেয়ার করতে চান, তাহলে আমি ধরে নিচ্ছি যে আপনার ইন টোটাল ইন টোটাল আমি ধরে নিচ্ছি যে হায়েস্ট পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হতে পারে, যদি এটা আরও অনেক কম, অর্ধেক, বাট আমি ধরছি যে আপনার পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হতে পারে আপনার ডকুমেন্ট প্রিপারেশনের জন্য। সে আপনি এখন ডকুমেন্ট প্রিপারেশন হয়ে গেল, আপনি সেই ডকুমেন্টস দিয়ে আপনার ইচ্ছা মতো অ্যাপ্লিকেশন আপনি করতে পারবেন, তাই না? অনলাইনে জবের জন্য আপনি অ্যাপ্লিকেশন করলেন, কোনো কোম্পানি আপনাকে একটা জব অফার করলো, তারপরে কাজটা কী হবে, যখন আপনি জব অফারটা পাবেন, bangladesh এর যে জার্মান এম্বাসি আছে সেখানে যে ভিসার জন্য আবেদন করা, তাই না? তো তখন যখন আপনি ভিসার জন্য আবেদন করবেন, তখন আপনার যেটা লাগবে সেখানে একটা ভিসা অ্যাপ্লিকেশন ফিস পে করতে হবে, যেটা হচ্ছে বাংলাদেশি টাকায় বোধহয় এগারো থেকে বারো হাজার টাকা, ঠিক আছে? তো আগে পঞ্চাশ হাজার টাকা বলছে, আর এখন হচ্ছে এগারো থেকে বারো হাজার টাকা। এই যে ভিসা অ্যাপ্লিকেশন করলেন, যখন আপনি ভিসা পাবেন তখন আপনাকে হয়তো একটা হেলথ ইন্স্যুরেন্স চাবে আপনার কাছে, যেটা করতে আপনার আমি বলবো যে মোরলেস ধরেন যে দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হতে পারে, ঠিক আছে? তো এই যে টোটাল টাকাটা, এই টাকাটা যদি আপনি খরচ করেন তাহলে কিন্তু আপনার জার্মান ভিসা পাওয়া পর্যন্ত যে বিষয়টা, সেই খরচ শেষ। এখন আপনি যদি হিসাব করেন যে এটা এক লাখ টাকারও নিচে, ঠিক আছে, মানে ষাট সত্তর হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা। এখন আপনি জব নিয়ে bangladesh থেকে জার্মানিতে আসবেন, সেখানে পঞ্চাশ হাজার টাকা, ষাট সত্তর হাজার টাকা জার্মান ভিসা পাওয়া পর্যন্ত খরচ, এটা কি আসলেই কোনো খরচ? এটাকে কি আপনি খরচ বলার সুযোগ আছে কোনো? ঠিক আছে, তো এই হচ্ছে বিষয়। blue card নিয়ে যদি আপনি জার্মানিতে আসতে চান, আপনার আসলে একদমই টাকা পয়সার সেরকম কোনো ব্যাপার নাই। ইভেন আপনার এখানে ব্লকড অ্যাকাউন্ট লাগবে না, ঠিক আছে, কিচ্ছু লাগবে না। জাস্ট আপনার ইউনিভার্সিটি ডিগ্রি, অভিজ্ঞতা, আপনার ডকুমেন্টস রেডি করা, আপনার অ্যাপ্লিকেশন করা, ইন্টারভিউ দেওয়া, জব পাওয়া এবং জার্মান ভিসা নিয়ে জার্মানিতে চলে আসা। এখানে টাকা পয়সা তেমন কোনো বিষয় নেই। সো আমি মনে করি আপনারা যারাই বাংলাদেশি মানে ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট আছেন, অভিজ্ঞতা আছে আপনাদের রিলেটেড ফিল্ডে এবং আপনারা বাইরের দেশে উন্নত বিশ্বে একটা লাইফ চিন্তা করতেছেন, একটা সিকিউরড একটা লাইফ চান, সিকিউরড একটা ক্যারিয়ার চান, আপনাদের জন্য Germany is the best choice আমি যেটা বলবো। এবং আপনাদের যত রকমের সহযোগিতা লাগবে blue card নিয়ে জার্মানিতে আসার ব্যাপারে, আপনারা অবশ্যই এই যে জবস টু germany Facebook পেজে নক করবেন, লিখবেন, কমেন্ট করবেন। আপনারা সকল রকমের সহযোগিতা কিন্তু আপনারা এই পেজ থেকে পাবেন, ঠিক আছে। তো এগেইন সামনের শুক্রবার bangladesh সময় রাত সাড়ে নয়টা একটা লাইভ হবে জবস টু germany Facebook পেজে। আপনারা অবশ্যই সেই লাইভ দেখবেন এবং আসিফ ভাই তার অভিজ্ঞতার কথা বলবে, কিভাবে সে blue card নিয়ে bangladesh থেকে জার্মানিতে এসেছে, আপনারা সেই অভিজ্ঞতা শুনবেন। ভালো থাকবেন, পরের ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।